মুসলিম সমাজ আগিয়ে চলো বেলে ডাঙ্গা ময়দানে।
মুসলিম সমাজ আগিয়ে চলো বেলে ডাঙ্গা ময়দানে।
হুমায়ুন কবির ডাক দিয়েছে Babri masjid নির্মাণে। এসো গো দলে দলে তাকবীরের ধ্বনি তোলে, এসো গো দলে দলে তাকবীরের ধ্বনি তোলে। মুসলিম সমাজ আগিয়ে চলো বেলে ডাঙ্গা ময়দানে। মুসলিম সমাজ আগিয়ে চলো
বেলে ডাঙ্গা ময়দানে।
হুমায়ুন কবির ডাক দিয়েছে Babri masjid নির্মাণে। এসো গো দলে দলে তাকবীরের ধ্বনি তোলে, এসো গো দলে দলে
তাকবীরের ধ্বনি তোলে।
চন্দ্র সূর্য আছে যতদিন ইসলাম তত জিন্দা রবে।
বিশ্বের হার কোনায় কোনায় কলেমার ঝান্ডা উড়িবে।
চন্দ্র সূর্য আছে যতদিন ইসলাম তত জিন্দা রবে। বিশ্বের হার কোনায় কোনায় কলেমার ঝান্ডা উড়িবে। নবীর আশিক পিছু হটে না, নবীর আশিক পিছু হটে না, দেখ না বাদা শয়তানে। হুমায়ুন কবির ডাক দিয়েছে Babri masjid নির্মাণে। এসো গো দলে দলে তাকবীরের ধ্বনি তোলে, এসো গো দলে দলে
তাকবীরের ধ্বনি তোলে।
ক্ষমতা জোরে দাঙ্গা বাদাও করো শুধু জাতি বিদ্বেষ।
কেড়ে নিয়ে বাবু মুসলিম জাতি হলো সে।
ক্ষমতার জোরে দাঙ্গা বাদাও করো শুধু জাতি বিদ্বেষ। অকাপ ছেড়ে নিয়ে বাবা মুসলিম জাতি হলো শেষ।
আমাদের কাছ থেকে সব তো বিদায় নিয়েছে। এদিকে এনআরসি হয়েছে এই গ্রামে, আচ্ছা ওয়াকাপ তো বিল পাস হয়ে গেছে, আমরা তো সবই ধরা পড়ছি বাবা। কি হবে? আমাদের একতা হতে হবে, আমরা মিলেমিশে থাকতে হবে। এই, আমার গাইন ভাই বলছে লাইন দিতে দিতে সময় শেষ। আমার মা বোনেরা কদিন ঝালাপালা হয়ে গেছে, বাপের বাড়ি ফোন কর একটু দু হাজার দু সালের ভোটার লিস্টটা পাঠা, বুঝতে পারিস না মা, আরো বাকি আছে। তাই কবি লিখছে,
ক্ষমতার জোরে দাঙ্গা বাদাও করো শুধু জাতি বিদ্বেষ।
অকাপ কেড়ে নিয়ে বাবু মুসলিম জাতি হলো সে।
নাও না দেখে পাপি চোখে, নাও না দেখে পাপি চোখে পশ্চিম বাংলার জমিনে। হুমায়ুন কবির ডাক দিয়েছে Babri masjid নির্মাণে। এসো গো দলে দলে তকবীরের ধ্বনি তোলে, এসো গো দলে দলে তকবীরের ধ্বনি তোলে। মুসলিম সমাজ আগিয়ে চলো, মুসলিম সমাজ আগিয়ে চলো বেলে ময়দানে হুমায়ুন কবির ডাক দিয়েছে Babri masjid নির্মাণে, এসো গো দলে দলে
তাকবীরের ধ্বনি তোলে।
সাদ্দাম ফেরাউন নমরুদ হামান ছিল বড় বড় পান্ডা।
আহা, আচ্ছা বলেন, নাম শুনেছ তো মা? ফেরাউন, নমরুদ, এসব নাম শুনেননি বাবা? তোমরা শুনেছো? আচ্ছা, ওরা আল্লাহর সাথে যুদ্ধ করবে বলেছিল, আল্লাহ পাক কি করেছে বাবা? ফেরাউনকে কোথায় দিয়েছে? ফেরাউনকে আহ নদীতে দিয়েছে। আর ঠ্যাং খোড়া মশা কাকে মেরেছিল? ও ও ভুলে গেছে। আ আমার রসুলের আমার আল্লাহর সাথে কেউ আজ পর্যন্ত পারেনি। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক ইশারা করেছে তারপর মসজিদটা হচ্ছে তো, আমাদের তোমাদের কিছু নেই। তাই কবি লিখছে,
সাদ্দাত ফেরাউন নমরুদ হামান ছিল বড় বড় পান্ডা, তৌহিদ জনতার কাছে হয়ে গেল ঠান্ডা, হয়ে গেল ঠান্ডা। কবি নাসির বলে যেও না ভুলে, কবি নাসির বলে যেও না ভুলে দিনটারে কো স্মরণে। হুমায়ুন কবির ডাক দিয়েছে Babri masjid নির্মাণে, এসো গো দলে দলে
তাকবীরের ধ্বনি
তোলে, এসো গো দলে দলে ধ্বনি তোলে।
তাকবীরের
মুসলিম সমাজ আগিয়ে চলো,
মুসলিম সমাজ আগিয়ে চলো,
বেলে ডাঙ্গা ময়দানে হুমায়ুন কবি ডাক দিয়েছে Babri masjid নির্মাণে, এসো গো দলে দলে তাকবীরের ধ্বনি তোলে, এসো গো দলে দলে তাকবীরের ধ্বনি তোলে।
এটা এটা আজকে।